Welcome to power play. Yes, Mushfiqur Rahim retirement নিয়েছেন। ক্রিকেট বিশ্লেষকরা মনে করছেন এটা সঠিক ডিসিশন, তার অনেক আগেই নেওয়া উচিত ছিল, বাট তিনি বর্তমানে নিয়েছেন, এটাও খারাপ সময় নয়। বর্তমানে ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের যে অবস্থা, সেখানে নতুন ট্যালেন্টদেরকে সুযোগ দিতে হবে। তার অবস্থান অবশ্যই পরিপূর্ণ করার মতন কোনো প্লেয়ার বর্তমানে বাংলাদেশে নেই, বাট তিনি যদি আরও খেলাটা কন্টিনিউ করতেন তাহলে আমাদের সুযোগ আরও কমে যাইত যে নতুন প্লেয়ার পাওয়ার। তো সেই ক্ষেত্রে মুশফিকুর রহিমের এই সময় রিটায়ারমেন্ট নিয়েটা নেক্সট ওয়ার্ল্ড কাপের জন্য অবশ্যই একটা সুখবর হইতে পারে বাংলাদেশের জন্য, যদি তারা নতুন প্লেয়ারকে গ্রুম আপ করে সুযোগ দিতে পারে অ্যান্ড কোনো একটা প্লেয়ার ভালো বের করে নিয়ে আসতে পারেন। মুশফিকুর রহিমের ক্যারিয়ারের কথা বললে তিনি 274টা ম্যাচ খেলেছেন, সেখানে অলমোস্ট 8,000 রান, 7,795 রান তিনি করেছেন। হায়েস্ট তার স্কোর ছিল 144, সেটা শ্রীলঙ্কার এগেনস্টে, ওনার ফেভারিট অপোজিশন। তার অ্যাভারেজ ছিল 36.26, 49টা 50 এবং 9টা সেঞ্চুরির সাথে। তো one of the top scorer of Bangladesh in ODI cricket. So উনি বর্তমানে যে ডিসিশনটা নিয়েছেন, আমাদের সবার তাকে সেটা নিয়ে সাপোর্ট করা উচিত অ্যান্ড হোপফুলি তিনি টেস্ট ক্রিকেটটা চালিয়ে যাবেন। কারণ বর্তমানে আমরা যদি পরিসংখ্যানে দেখতে যাই তাহলে তার টেস্ট ক্রিকেটে অবস্থানটা খুবই পাকাপোক্ত, কারণ উনি ভালোই খেলছেন টেস্ট ক্রিকেট। টেস্ট ক্রিকেটে তার ফর্মটা ভালোই আছে এবং তার অবস্থানে যে টেস্ট ক্রিকেটে বর্তমানে বাংলাদেশ অন্য কাউকে কল্পনা করবে, এই পরিস্থিতি বাংলাদেশ টিমের বর্তমানে নেই। সো উনি যদি টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়ে নেয় তাহলে সেটা একটা বড় ধাক্কা হইতে পারে বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য, কারণ যতগুলো বাংলাদেশের জয় বেশিরভাগ ক্ষেত্রে মুশফিকুর রহিমের কন্ট্রিবিউশন টেস্ট ক্রিকেটে ওয়ানডে ক্রিকেটের থেকে অনেক বেশি ছিল। টেস্ট ক্রিকেটে যদি আমরা তার কথা বলি তাহলে তিনি 94টা ম্যাচ খেলেছেন, অলমোস্ট 100-এর 100টা ম্যাচের সমান, যেটা বাংলাদেশের প্রেক্ষাপটে একটা প্লেয়ারের জন্য বিশাল বড় পাওয়া। তার টোটাল টেস্ট ক্রিকেটের রান হচ্ছে 6007 এবং তার হাইয়েস্ট স্কোর হচ্ছে 2219। বাংলাদেশের প্রথম ডবল সেঞ্চুরিয়ান তিনি এবং অ্যাভারেজও তার 37.54। সো সেই ক্ষেত্রে আমরা আশা করব মুশফিকুর রহিম টেস্ট ক্রিকেটটা চালিয়ে যাবেন। All in all best of luck তার জন্য। বাংলাদেশের আরেকটা কিংবদন্তির বিদায় এবং হোপফুলি তিনি বাংলাদেশ ক্রিকেটে আরও অনেক কন্ট্রিবিউশন রাখবেন। Thanks.